খুলনা বরিশাল বিভাগের ঐতিহ্যবাহী খাবার হলো চালের রুটি, আর হলো গিয়ে যে কোনো গোস্তের আইটেম অথবা চিংড়ি মাছ দিয়ে নারিকেল বেটে তারপরে একটা ঝোল তৈরি করা হয়। তো আমার মা আসছিলো, এই জন্য মা চলে যাবে বিদায় আমরাও একটু আয়োজন করলাম। প্রথমেই আটা তৈরি করতে হয়েছে, আটাগুলো দিয়ে খামিরা তৈরি করতে হবে, আবার চিকন সুতা দিয়ে এভাবে কেটে নিতে হবে, ঠিক। তো সব অঞ্চলে তো নেই, তো এই জন্য শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানো যে আপনার অঞ্চলে ঐতিহ্যবাহী খাবার কী আছে সেগুলো একটু পেশ করবেন। তবে সব অঞ্চলে সবাই সব রকমের তো পারে না, এক এক অঞ্চলে এক এক রকমের খাবার এক এক রকমের তৈরি করে। তো যাই হোক, এবারে চিংড়ি মাছটাকে কষানো হচ্ছে। চিংড়ি মাছ যখন কষানো হয়ে যাবে সুন্দর একটা কালার চলে আসবে। দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে চিংড়ি মাছ ভাজার পরে। এবারে দিয়ে দেওয়া হলো নারিকেল, আমাদের হয়ে গেল আমাদের ঝোল তৈরি। এখন সবাইকে দিয়ে আমরা আশেপাশে সবাইকে একটু একটু দিলাম। তবে সব অঞ্চলের মানুষ, বিভিন্ন অঞ্চলের মানুষ আছে এখানে। একটা পরিবার তো স্ত্রীকে খোঁটা দিচ্ছে, তুমি পারো না, ভাবি কেমনে পারলো। যাই হোক বন্ধুরা, আপনারা এভাবে কখনো ঝগড়া করবেন না।